এসআইআর এর ফলে ওপার বাংলা থেকে আসা যে সমস্ত উদ্বাস্তুর নাম কাটা যাবে, তারা সিএএ ক্যাম্পে গিয়ে নাম নথিভুক্ত করুন, তাদের নাগরিকত্ব দেওয়ার দায়ভার বহন করবে বিজেপি। রবিবার রাতে উত্তরবঙ্গ সংবাদকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে এমনই আশ্বাস দিলেন হরিণঘাটার বিজেপি বিধায়ক কবিয়াল অসীম সরকার। তিনি জানান, এসআইআর একটি স্বাভাবিক প্রক্রিয়া। আমরা যেমন বেশ কিছুদিন পর নিজেদের ঘরদোর পরিষ্কার করি, অব্যবহৃত জিনিসপত্র ঝেঁটিয়ে বিদায় করি, এটিও তেমন। মৃত ভোটার, অন্যত্র চলে যাওয়া ভোটার, বাংলাদেশি কিছু রোহিঙ্গা অনুপ্রবেশকারী যাদের দুদেশেই নাম রয়েছে, তাদের বাদ দিয়ে একটা পরিষ্কার পরিচ্ছন্ন ভোটার তালিকা তৈরি করা হবে।
এসআইআর এ পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে, অবৈধ অনুপ্রবেশকারীরা পরিষ্কার হবে, মৃত ভোটাররা পরিষ্কার হবে। এইবার যাদের নাম এসআইআর এ উঠবে না, কেন উঠবে না? যারা দু হাজার দুই সালে এসেছে, দু হাজার সালে এসেছে, একে এসেছে, দুই এসেছে, চোদ্দ পর্যন্ত এসেছে, তাদের তো আর মা বাবার নামও নেই, তার নিজের নামও নেই। এই জন্য এদের উচিত সিএএ তে আবেদন করে, যেটা রক্ষা কবচ দেওয়া আছে, এদের নাগরিকত্ব সুরক্ষা, এটা হচ্ছে এদের জন্য করা আছে, হিন্দুদের জন্য।
তাহলে মতুয়া নাগরিকত্ব পেতে পারে?
সব পাবে, আবার পেতে পারে কি?
হুম
শুধু মতুয়া কেন বলছেন আপনি?
সবাই,
উদ্বাস্তু বলুন, উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষ বলুন, হিন্দুরা বলুন, উদ্বাস্তু বললেও কম থেকে যায়, হিন্দু উদ্বাস্তু বলুন, এক কথায় হিন্দু, শিখ, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, পার্সি আর পাঁচটা তো আছেই। আমি হিন্দু, হিন্দু ঘরের সন্তান, তাই আমি হিন্দু হিন্দু বলছি। শুধু মতুয়া মতুয়া আমি কখনোই বলি না, কারণ মতুয়ারাই যে শুধু অবৈধ অনুপ্রবেশকারী ছিল তা তো না।
তা তো না,
কালীভক্ত, রামভক্ত, কৃষ্ণ ভক্ত, ভারত সেবাশ্রম, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, রাজবংশী অনেক রয়েছে অবৈধ অনুপ্রবেশকারী ছিল, তারা সুবিধা পেয়ে গেছে ভারতীয় জনতা পার্টির নিকট থেকে, যেটা পৃথিবীতে আজ পর্যন্ত কোনো দল কোনো দেশে দেয়নি।
সবাই।
এইবার এই সিএতে আবেদন করলে আপনার প্রশ্ন যেটা হওয়া উচিত, তাহলে এসআইআর কি এদের নাম থাকবে? যারা দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের আগের প্রমাণ দেখিয়ে সিএএ করবে যেসব হিন্দুরা, তাদের এসআইআর এর নাম কাটা যাবে না। প্রথম যদিও কাটা যায়, কিন্তু এসআই আমাদের সিএতেই একটা প্রভিশন আছে যে এই আইনের আওতায় যদি কেউ সিএর জন্য আবেদন করে, তার রাইটস অ্যান্ড প্রিভিলেজেস, তার যে অধিকার এবং সুবিধাগুলো থেকে তাকে বঞ্চিত করা যাবে না।
এই।
এই এই যে যে একটা প্রভিশন সিক্স বিতে অ্যামেন্ডমেন্ট করা আছে, ওইটার দ্বারাই কিন্তু এরা দেখবেন ফাইনাল লিস্টে এদের নাম উঠে গেছে।
যদিও অল ইন্ডিয়া মতুয়া নমশূদ্র উদ্বাস্তু উন্নয়ন পরিষদের সভাপতি রঞ্জিত সরকার জানান, এসআইআর নিয়ে ভুল বোঝাচ্ছে বিজেপি। দু হাজার চব্বিশ সালে যারা লোকসভায় ভোট দিয়েছেন তাদের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া যাবে না। এই বিষয় নিয়েই আমরা রাস্তায় আছি।
এখানে অসীম সরকার যেটা বলছেন, মানুষকে ভুল বোঝাচ্ছেন সম্পূর্ণভাবে। আমি মনে করি উনি প্রথমে সিএতে আবেদন করে মানুষকে বার্তা দিক। রাজনৈতিক কারণে সাধারণ মানুষকে ভুল বোঝানো হচ্ছে। যাদের কাছে আধার কার্ড রয়েছে, ভোটার কার্ড রয়েছে, রেশন কার্ড রয়েছে, বার্থ সার্টিফিকেট রয়েছে, চাকরি করে, বাড়ি গাড়ি সব রয়েছে, দু হাজার চব্বিশ সালে লোকসভায় ভোট দিয়েছে, তাদেরকে কি করে আবার নতুন করে নাগরিকত্বর জন্য পরীক্ষা দিতে হবে? তাহলে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নির্বাচন হয়েছে কাদের ভোটের দ্বারা? নাগরিকত্ব এই ইস্যুতে, বিশেষ করে এসআইআর এর ক্ষেত্রে,
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
রামকৃষ্ণ আইভিএফ সেন্টার, মা হওয়ার স্বপ্ন পূরণ।
একটা পরিবার, পশ্চিমবঙ্গে একটা পরিবার যারা বৈধ ভোটার, যারা ভোট দিয়েছেন দু হাজার চব্বিশ সালে লোকসভায়, যারা অতীতে ভোট দিয়ে এসেছেন, তাদেরকে এখানে বেনাগরিক করা যাবে না। এটা হলে আমরা পথে নামবো, আমরা গণ আন্দোলন তৈরি করব। অলরেডি আমরা বিভিন্ন কর্মসূচির মাধ্যমে সমাজকে বার্তা দিচ্ছি।
গাজল থেকে পঙ্কজ ঘোষের সঙ্গে গৌতম দাসের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।